নমস্কার। শ্রী গণেশায় নমঃ। শ্রী জানকী বল্লভ বিজয়তে। শ্রীরামচরিত মানস পঞ্চম সোপান সুন্দরকাণ্ড পঞ্চম ভাগ। চপাই। কুবলয় বিপিন কুন্ত বন সরিষা, বারিদ তপত তেল জনু বরিশা। যে হিতরতে করত তেহি পীরা, উরগ সাম সম ত্রিবিধ সমীরা। কহে হুতে কছু দুঃখ ঘটিক হই, কাহি কহো জন জহ জান ন কোই। তত্ত্ব প্রেম কর মম অরু তোরা, জানত প্রিয়া একু মন মোরা। সো মনু সদর হত তোহি পাহি, জানু প্রীতি রসু এত নেহি মাহি। প্রভু সন্দেশ পব সন্দেশ শুনত বৈদেহী, মগন প্রেমতন সুধি নহি তেহি। কহ কপি হৃদয় ধীর তরু ধরু মাতা, সুমিরু রাম সেবক সুখদাতা। উর আনহু রঘুপতি প্রভুতাই, শুনি মম বচন তজহু কর কদরাই। অর্থাৎ কমলবনকে ত্রিশূলবন মনে হচ্ছে, মেঘবর্ষণে যেন তপ্ত তৈলবর্ষণ অনুভূতি হচ্ছে, সকল প্রিয় বস্তু যেন কষ্টপ্রদায়ক লাগে। শীতল মৃদুমন্দ সুগন্ধিত ত্রিবিধ গুণ সম্পন্ন বায়ুকে মনে হয় যেন সর্পের বিষে উত্তপ্ত শ্বাস প্রশ্বাস। দুঃখের কথা বলে যে ভার লাঘব করা করব তার উপায় নেই, কারণ যাকে বলবো সেই তো আমার কাছে নেই। আমার দুঃখ কেউ বুঝতে পারে না, আমার মনই জানে আমার আর আমার প্রিয়ার মধ্যে প্রেমতত্ত্ব রহস্য কী। যে মন জানে তা তো প্রিয়ার কাছেই পড়ে আছে। আমার প্রেম প্রীতির রহস্য এইটুকুতেই বুঝে নিও। শ্রীপ্রভুর বার্তা শ্রবণ করে সীতাদেবী প্রেমমগ্ন হয়ে গেলেন। প্রেমমগ্ন দেহে তখন বোধ ছিল না। শ্রী হনুমান বললেন, হে মাতা, ধৈর্য ধারণ করে সেবকদের পরম সুখ প্রদায়ক শ্রীরামচন্দ্রকে স্মরণ করুন। শ্রী রঘুপতির পরাক্রমের কথা স্মরণ করে আমার অনুরোধে নির্ভয় হয়ে যান। দোহা। নিশিচর নিকর পতঙ্গ সম রঘুপতি বান কৃষাণু, জননী হৃদয় ধীর ধরু জরে নিশাচর জানু। অর্থাৎ রাক্ষস পতঙ্গদের জন্য শ্রী রঘুপতির স্বর অনলসম। কেবল হৃদয়ে ধৈর্য ধরে দেখে যান কেব কেমনভাবে শ্রী রঘুপতির সুতীক্ষ্ণ শরানলে রাক্ষসকুলের ভস্মে পরিণত হয়।
চপাই। जो রঘুবীর হতি সুধি পাই, করতে নহি বিলম্ব রঘুরাই। রামবান রবি উ জানকী, তমর বরুথ কহ জাতুধান কি। আবহি মাতু মে যাও লবাউ, প্রভু আয়স নহি রাম দোহাউ। কছুক দিবসর জননী ধরু ধীরা, কপিনহ সহিত অহি হহি রঘুবীরা। নিশিচর মারি তেহি তেহি তোহি লই জয় হহি, তিহু পুর নারদাদি যশু গই হহি। হই হই সুত কপি তবু তুমুহি সমানা, যাতু ধান কো অতি ভট বলবানা। অর্থাৎ শ্রী রঘুবীর আপনার সংবাদ যদি পেতেন তাহলে তিনি আপনার উদ্ধারের ব্যবস্থা করতে বিলম্ব করতেন না। হে মাতা জানকী দেবী, শ্রীরামচন্দ্রের স্বরূপ সূর্য উদয় হলে কি রাক্ষসস্বরূপ অন্ধকার আদৌ থাকা সম্ভব? মাতা আমার, আমি এখনই আপনাকে এখান থেকে নিয়ে যেতে সক্ষম, কিন্তু প্রভু শ্রীরামচন্দ্রের নামে শপথ নিয়ে বলছি যে সেইরূপ আদেশ তিনি আমাকে দেননি। হে মাতা, আরও কিছুদিন ধৈর্য ধারণ করু করে থাকা প্রয়োজন। শ্রীরামচন্দ্র স্বয়ং বানরদের সঙ্গে নিয়ে এখানে আসবেন আর রাক্ষসদের বধ করে আপনাকে নিয়ে যাবেন। তখন নারদাদি ত্রিলোক তার যশ কীর্তন করবেন। সীতাদেবী বললেন, হে পুত্র, বানরগণ তো তো সকলেই তোমার মতন ক্ষুদ্রাকার, আর রাক্ষসগণ তো বিশাল দেহ অতি বলবান বীর যোদ্ধা। চপাই। মোরে হৃদয় পরম সন্দেহা, শুনি কপি প্রগট কিনহ নিজ দেহা। কনক ভুরা ভুধরাকার শরীরা, সমর ভয়ঙ্কর অতি বলবীরা। সীতা মন ভরস তব ভৌ, পুনি লঘু রূপ পবন সুতলৌ। তাই মন যেন মানতে চায় না যে বানরগণ রাক্ষসদের সঙ্গে যুদ্ধ করে তাদের পরাজিত করবে। এই কথা শুনে শ্রী হনুমান সীতাদেবীকে তার প্রকৃত রূপ প্রদর্শন করলেন। সুবর্ণ পর্বত সুমেরু সমবিশাল সুগঠিত শৌর্যবীর্য সম্পন্ন দেহে শত্রুদের মনে আতঙ্ক সৃষ্টি করবার শক্তি অতি স্পষ্টরূপে প্রতিভাত হচ্ছিল। বীর হনুমানের প্রকৃত রূপ দেখে সীতাদেবীর মনে বিশ্বাস এলো যে সেই দেহে প্রবল পরাক্রম রাক্ষসদের সম্মুখীন হওয়া তার পক্ষে সম্ভব। শ্রী হনুমান তখন পুনরায় ক্ষুদ্ররূপে ফিরে গেলেন। দোহা। সুনু মাতা শাখা মৃগ নহি বল বুদ্ধি বিশালা, প্রভু প্রতাপতে গরু রহি খায় পরম রঘুবালা। অর্থাৎ হে মাতা শুনুন, বানরগণ খুব বেশি বুদ্ধিমান কখনো হয় না, কিন্তু শ্রীপ্রভুর কৃপায় অতিশয় ক্ষুদ্র সর্প গরুড়কে ভক্ষণ করে ফেলতে পারে, অতিশয় দুর্বল মহাবলবানকে ধরাশায়ী করতে পারে।
চপাই। মন সন্ত সুনত কপি বাণী, ভগতি প্রতাপ তেল তেজ বল সানি। আশিস দিনহি রামপ্রিয় জানা, হু তাত বলশীল নিধানা। অজর অমর গুণ নিধি সুত হোহু, করহু বহুত রঘুনায়ক ছোহু। করহু কৃপা প্রভু অস সুনিকানা, নির্ভর প্রেম মগন হনুমানা। বার বার নাউসি পদ সীসা, বোল বচন জোরি কর কীসা। অবকৃত কিত্ত ভয় মে মাতা, আশিস তব অমোঘ বিখ্যাতা। সুনহু মাতু মহি অতিশয় ভূখা, লাগি দেখি সুন্দর ফল রুখা। সুন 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 সুত করহি বিপিন রখবারি, পরম সুভট রজনীচর ভারী। তিনহ কর ভয় মত মোহি নাহি, যো তুমক সুখ মানুহ মোহি মন মাহি। অর্থাৎ ভক্তি, প্রতাপ, তেজ ও বলে পরিপূর্ণ শ্রী হনুমানের কথা শ্রবণ করে সীতাদেবী অতিশয় প্রসন্ন হলেন। তিনি বুঝলেন শ্রী শ্রী হনুমান প্রভু শ্রীরামচন্দ্রের খুব আপনার জন, এবং তখন শ্রী হনুমানকে আশীর্বাদ দিলেন, হে তাত, তুমি বল ও শৈলশীলের আধারস্বরূপ হও, তুমি বল ও শৈলশীলের আধারস্বরূপ হও। হে পুত্র, তুমি অজর, জরারহিত, অমর ও গুণনিধি হও। শ্রী রঘুনাথের কৃপা যেন তোমার উপর সতত বর্ষণ হয়। প্রভুর কৃপালাভ হোক শুনেই শ্রী হনুমান প্রেমে পরিপূর্ণ হয়ে পড়লেন। শ্রী হনুমান তখন সীতা দেবীর চরণে বারবার প্রণাম নিবেদন করলেন। অতঃপর তিনি হাত জোর করে বললেন, হে মাতা, আমি কৃতার্থ হয়ে গেলাম। আপনার আশীর্বাদ যে আমোঘ তা সর্বজন বিদিত। হে মাতা, শুনুন, বৃক্ষে দেখেছি সুন্দর সুন্দর সুপক্ক ফলের ছড়াছড়ি, আর আমারও যেন ক্ষুধার অনুভূতি হচ্ছে। সীতাদেবী বললেন, হ্যাঁ পুত্র, শোনো, এই বনে কিন্তু পাহারা দেওয়ার কার্যে বিশাল আকার রাক্ষসেরা নিযুক্ত আছে। শ্রী হনুমানা বললেন, হে মাতা, আপনি যদি আমার ক্ষুধা নিবারণে সন্তুষ্ট হন তাহলে আমি ফল খাই, আমি রাক্ষসদের আদৌ ভয় পাই না। দোহা। দেখি বুদ্ধি বল নিপুণ কপি কহয়ো জানকী চাহু, রঘুপতি চরণ হৃদয় ধরি তাত মধুর ফল খাহু। অর্থাৎ শ্রী হনুমানের বল ও বুদ্ধির পারদর্শিতা দেখে সীতা দেবী বললেন, হে তাত, তাহলে শ্রী রঘুপতির চরণ যুগল হৃদয়ে প্রতিষ্ঠিত রেখে সুমিষ্ট ফলে ক্ষুধা নিবৃত্তি করো। চপাই। চলেও নাহি শিরু পৈঠ পৈঠেও বাগা, ফল খাউসি তরু তৈরে লাগা। রহে তোহা বহু বট রখবারে, কছু মারে সি जो কছু যাই পুকারে। নাথ এক আবা কপি ভারি, তেহি অশোকা বাটিকা উজারি। খাউসি ফল আরুরি বিপট বিটপ উপারে, রক্ষক মর্দি মর্দি মহি ডারে। সুনি রাবণ পঠৌ ভটনানা, তিন হয় তিন হি দেখিউ গর্জেউ হনুমানা। সব রজনীচর কপি সংঘারে, গৌ কুকারত কছু অধমারে।
পুনি পঠৌ তেহি অচ্ছ কুমারা, চল সঙ্গ লৌ সুভট অপারা। আবত দেখি বিটপ গহি তর্জা, তাহি নিপাতি মহাধুনি গর্জা। অর্থাৎ শ্রী হনুমান সীতাদেবীর চরণে প্রণতি জ্ঞাপন করে উদ্যানে প্রবেশ করলেন। তিনি ফল ভক্ষণের সঙ্গে গাছপালাও তছনছ করতে লাগলেন। সেই উদ্যানে অনেক রাক্ষস পহরারত ছিল, তারা শ্রী হনুমানের হাতে মারা পড়ল, আর কিছু পালিয়ে গিয়ে রাবণকে ঘটনার বিবরণ দিল। তারা বলল, হে নাথ, এক বিশাল বানর এসে অশোকবন ধ্বংস করছে, বানর ফল ভক্ষণ করছে আর বৃক্ষ সকল উৎপাটন করছে। সে পহা পহরা পহরাদের মর্দন করে ভূমিতে ফেলেছে। ঘটনা বিবরণ শ্রবণ করে রাবণ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে অনেক সৈন্য পাঠিয়ে দিল। তাদের আসতে দেখে শ্রী হনুমান গর্জন করে উঠলেন। বেশিরভাগকে শ্রী হনুমান সংহার করলেন, আর অর্ধমৃতগণ আর্তনাদ করতে করতে পালিয়ে বাঁচল। তখন রাবণ অক্ষয় কুমারকে পাঠালো। সে অসংখ্য বিশিষ্ট যোদ্ধাদের সঙ্গে নিয়ে গেল। তাকে আসতে দেখে হনুমান শ্রীবৃক্ষ উৎপাত করে তা হাতে নিয়ে গর্জন করে উঠলেন এবং তাকে বধ করে ভয়ানক জোরে গর্জন করলেন। দোহা। কছু মোরেসি কছু মর্দেসি, কছু মিলেসি ধরি ধুরি, কছু পুনি যাই পুকারে প্রভু কা মর্কট বল ভুরি। অর্থাৎ সেই সৈন্যদের কিয়দংশকে শ্রী হনুমান বধ করলেন, মর্দন করলেন আর ধরে ধুলোয় মিশিয়ে দিলেন। অবশিষ্ট কপিতয় রাক্ষস গিয়ে চিৎকার করে বলল, হে প্রভু, এই বানর অত্যন্ত বলবান। চপাই। সুনি সুত বদ লঙ্কেশ রিসানা, পঠয়সি মেঘনাদ বলবানা। মারসি জনি সুত বধে সুতাহি, দেখিয় কপিহি কহা কর আহি। চলা ইন্দ্রজিৎ অতুলিত যোধা, বন্ধু নিধন সুনি উপজা কোধা। কপি দেখা দারুণ ভট আওয়া, কটকাই গর্জা রূপ ধাওয়া। অর্থাৎ পুত্র অক্ষয় কুমার নিহত হওয়ায় সেই সংবাদ শ্রবণ করে রাবণ অতিশয় কুপিত হল। সে তখন তার জ্যেষ্ঠ বলবান পুত্র মেঘনাদকে ঘটনাস্থলে প্রেরণ করল। যাত্রাকালে বলে দিল, হে পুত্র, বধ করবার প্রয়োজন নেই, বন্ধন করে নিয়ে আসবে। আমার জানা প্রয়োজন যে এই বানর কোথা থেকে এলো। যোদ্ধারূপে ইন্দ্রজিৎ অতি অতি অমিত বিক্রম ছিল। ভ্রাতার মৃত্যু সংবাদ তাকে কুপিত করেছিল, কিন্তু এইবার যুদ্ধ করতে এগিয়ে এলো। শ্রী হনুমান দেখলেন যে সম্মুখে এইবার এক শক্তিধর প্রতিপক্ষের আগমন হয়েছে। শ্রী হনুমান দাঁত কিরমির করে গর্জন করে তার দিকে ফুটে গেলেন। পঞ্চম ভাগ সমাপ্ত। ধন্যবাদ।